আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি অ্যাপ বা H W file. So video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আমরা কোন অ্যাপটা আজকে ফ্রিতে দিতে যাচ্ছি। সো ফাইলটি পাওয়ার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। সো আজকে আমি ফ্রিতে দিতে যাচ্ছি বিকাশ ফেক স্ক্রিনশট এবং নগদ ফেক স্ক্রিনশট। সো এটা কিভাবে নেবেন, কিভাবে ডাউনলোড করতে হবে সব ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। সো বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সো ভিডিওতে চলে যাচ্ছি। সো ভিডিওতে ছয় সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকে, অবশ্যই পাসওয়ার্ডটা আপনাদের সংরক্ষণ করতে হবে, নাহলে কেউ ফ্রিতে এটা পাবেন না। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বিকাশ ফেক স্ক্রিনশটটা দেখাবো। সো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলে সব বুঝতে পারবেন। সো সর্বপ্রথম আমি বিকাশটা দেখাবো। সো সর্বপ্রথম বিকাশ ফেক স্ক্রিনশটের উপর ক্লিক দিলাম। সো আপনারা দেখতে থাকুন। সো এখানে ক্লিক করার পর দেখুন আপনি এখানে নাম্বার দিতে পারবেন। সো আমি আপনার আমার নাম্বারটা দিচ্ছি। সো আপনি আপনাদের নাম্বারটা দিবেন। সো আমি আপনার নাম্বারটা দিচ্ছি। তারপর এখানে আপনি চেঞ্জ করে পারবেন কত টাকা আপনি সেন্ড করতে চাচ্ছেন। সো এখানে আমি পাঁচ হাজার দিলাম। সো আপনারা চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই। এখানে আমার এটাও চেঞ্জ করতে পারেন, যেমন আমি একটা চেঞ্জ করে দেখাচ্ছি, আপনারা চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই, সবগুলো চেঞ্জ করতে পারবেন। সো এখানে আপনারা রেফার কোড চাইলে দিতে পারেন। সো আমি রেফার কোড আমার নামটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা গেট স্ক্রিনশট এখানে ক্লিক দিবেন, স্ক্রিনশটে ক্লিক দেবেন। সো দেওয়ার পর আপনার সামনে এমন একটা অপশন চলে আসবে। সো এটা আসার পর দেখুন আপনার চলে আসছে বিকাশ সেন্ড মানি, তারিখ মানি সহ আসছে। সো এখানে আপনারা দেখুন সব দেখুন সব দেখা যাচ্ছে। সো এখানে আপনার আরেকটা ই আছে কি, মানে ইন্টারেস্টিং আরেকটা জিনিস কি, যে আপনি উপর থেকেও দেখাইতে পারবেন যে এখানে আপনি সেন্ড মানি করছেন। আপনারা দেখুন এটা একদম নিউ ভার্সন। দেখুন আমি যে সেন্ড মানি করছি, উপর থেকে সেন্ড মানি হয়েছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ পাঁচটা, দেখুন পাঁচটা বাজে। আপনি এরকমভাবে নোটিফিকেশন আসবে, এটাও দেখাইতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। সো এটা আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। সো আপনারা যারা বিকাশ অ্যাপটা আমার থেকে নিতে চান, অর্থাৎ বিকাশ ফেক স্ক্রিনশটটা যারা আমার থেকে কিনতে চান, তাদেরকে অবশ্যই অবশ্যই নগদটা ফ্রিতে দেওয়া হবে। সো নিরানব্বই পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাপটা দেওয়া হবে, কিন্তু অবশ্যই আমার চ্যানেলে জয়েন থাকতে হবে, টেলিগ্রাম চ্যানেলে, আর অবশ্যই ইউটিউব চ্যানেলে যেটা ভিডিও আপলোড করছে এটাই যে পাসওয়ার্ড দেওয়া আছে ছয় সংখ্যার, ওই পাসওয়ার্ডটা আমাকে সংরক্ষণ করে ইনবক্সে দিতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। সো আপনাদের নগদটা কীরকম হবে? সো আপনি বিকাশটা যদি আমাকে নেন তাহলে আপনাকে নগদ ফ্রিতে দেওয়া হবে, সমস্যা নেই। সো আমি নগদে ক্লিক দিলাম। সো আপনারা একটু দেখতে থাকুন। হ্যাঁ, নগদে আপনাদের এমন এমন একটা অপশন চলে আসবে। সো ওটার মতোই আর কি, আপনার বিকাশের মতোই। তো এখানে আপনারা নাম্বার দিবেন। সো আমি নাম্বার দিচ্ছি, সামথিং কিছু নাম্বার দিয়ে দিচ্ছি। সো এরকমভাবে আপনার নাম্বার দেন। তারপর এখানে আপনারা তারিখ মারিখ সব সেট আপ করতে পারবেন। বাট আমি আর তারিখ মারিখ কিছু করলাম না, ওই আপনারা করে নেন, সমস্যা নেই। এখানে একটা টাকাটা আমি ই করে দিলাম। সো এখানে আমার একশো টাকা রয়েছে, আমি এখানে পাঁচশো টাকা করে দিলাম। সো তারপর এখান থেকে আপনার খরচ আর কয় টাকা থাকবে আর কি, আমি সর্বমোট পাঁচ পাঁচ হাজার করে দিলাম। সো তারপর ওই একই আপনি এখানে ক্লিক দিবেন।
গো গো টু স্ক্রিনশটের উপর ক্লিক দেন, তারপর আপনার সামনে এমন একটা চলে আসবে। দেখুন এখানে আপনারা কয় টাকা কী করছেন সব চলে আসবে। সেখানে চাইলে তারিখ মানে সব চেঞ্জ করতে পারতেন, বুঝছেন? সো অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে থাকতে হবে এবং যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে অবশ্যই পাসওয়ার্ডটা আমাকে ইনবক্সে দিতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যদি আপনি যদি এই বিকাশটা নেন, বিকাশ ফেক স্ক্রিনশটটা যদি নেন, তাহলে অবশ্যই নগদেরটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।